প্রকৃতির বিরূপতার পাশাপাশি দুর্ঘটনার সংখ্যা বাড়ছে ক্রমাগত। আজ সকালে budgebudge স্টেশন সংলগ্ন একটি তেলবাহী ওয়াগান লাইনচ্যুত হওয়ায় দীর্ঘ সময় যাত্রীবাহী ট্রেন চলাচলে বিঘ্ন ঘটে। ওয়াগনে জ্বালানি তেল থাকায় স্থানীয় মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হলেও তেমন কোনো বিপর্যয়ের সৃষ্টি হয়নি। শিয়ালদহ budgebudge ট্রেন যাত্রীরা একটু নাজেহাল হলেও নঙ্গি থেকে ট্রেন চলাচল স্বাভাবিক থাকায় তেমন কোনো বিপাকে পড়তে হয়নি সাধারণ মানুষকে। রেলের আধিকারিকরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে যুদ্ধকালীন তৎপরতায় রেললাইন স্বাভাবিক করে। পরে budgebudge থেকে ট্রেন চলাচল শুরু হয়।
খালি ছিল বলে তাই।